আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ক্লাসে। আমরা এখন শিখতেছি তোমাদের নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় মোশন বা গতি, এবং আজকে তার চতুর্থ নম্বর ক্লাস। তো গত ক্লাসে আমরা বিভিন্ন ধরনের সংজ্ঞা এগুলো এগুলো পর্যন্ত শিখেছিলাম। তো সংজ্ঞাগুলো আসলে এমনভাবে শিখতে হবে যেন হচ্ছে তুমি প্রতিটা টার্মকে বুঝতে পারো, তাহলে সেই সংজ্ঞাগুলো থেকেই তুমি সেইটার কাজ এবং তার একক ও মাত্রা নির্ণয় করা তোমার জন্য সহজ হবে। তো আমরা বেগের আজকে নির্ণয় করব হচ্ছে কিভাবে বেগ ও ত্বরণের একক এবং তার মাত্রা নির্ণয় করা সম্ভব। তো আসলে আমাদের বিভিন্ন যখন ম্যাথ করতে দিবে, তো সেই ম্যাথের অনেক সময় আরও পরবর্তীতে তোমরা আরও অনেক রাশির সাথে পরিচিত হবা। এখন আপাতত তোমাদের বেগ ও ত্বরণ পর্যন্ত আমরা শিখিয়েছি। তো এরপরে যখন পরিচিত হবা তখন তোমাদের অনেক অনেক একক থাকবে, অনেক অনেক মাত্রা থাকবে। তো অনেক সময় দেখা যায় যে তোমরা একক আর মাত্রা গুলিয়ে ফেলো এবং এক একটার একক আরেকটার এককের সাথেও গুলিয়ে ফেলো। তো এই কারণে তোমাদের দরকার যে হচ্ছে সেই রাশির যদি তোমরা ডেফিনেশন জানো, তো সেখান থেকে কিভাবে তোমরা তার এককটা নির্ণয় করতে পারবা। তো এই কারণেই আজকে আমাদের ক্লাসের আমরা টপিক রেখেছি যে কিভাবে আমরা একক ও মাত্রা নির্ণয় করতে পারবো। তো যেহেতু আমরা দুইটা রাশির সাথে আপাতত পরিচিত হয়েছি, যে বেগ ও ত্বরণ, তো বেসিক হিসেবে আমরা এটাই শিখবো যে বেগ ও ত্বরণের কিভাবে মাত্রা নির্ণয় করবো। এর পরবর্তীতে যখন আমরা নতুন নতুন রাশির সাথে পরিচিত হব তখন তোমরা নিজেরাই এই পদ্ধতি বা প্রসিডিউর অ্যাপ্লাই করে সেই একক এবং মাত্রা নির্ণয় করতে পারবে। তো চলো আমরা হচ্ছে প্রথমে বেগের একক নির্ণয় করি। তো বেগের আমাদের সংজ্ঞা কি ছিল, যে হচ্ছে সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। যদি খুব বেসিক ডেফিনেশনটা ধরি তাহলে আমরা বেগ ইকুয়ালস টু লিখতে পারি সরণ ডিভাইডেড বাই সময় বা সরণের পরিবর্তনের হার, এটাকে বলা হচ্ছে সরণের পরিবর্তনের হার। সরণকে যদি আমরা সময় দিয়ে ভাগ দিই তাহলে আমরা বেগ পাবো। তো আমরা আমাদের লক্ষ্য হচ্ছে একক নির্ণয় করা। তো একক নির্ণয় করার জন্য আমাদের সবসময় সব থেকে যে আমাদের যে জানা রাশিটা আছে সেই জানা রাশিতে পরিণত করা। তো সরণের থেকে কিন্তু বেসিক আমাদের জানা রাশি আর নেই, সরণকে আমরা আর ভাঙতে ভাঙতে পারি না। সরণ হচ্ছে সরণ সরণের ডেফিনেশনটা কি ছিল? সরণের ডেফিনেশন ছিল ন্যূনতম সরলরৈখিক দূরত্ব, অতিক্রান্ত ন্যূনতম সরলরৈখিক দূরত্ব একটি নির্দিষ্ট দিকে, তাকে হচ্ছে সরণ বলে। তো সরণ সরণকে আমরা একক, সরণের একক কি ছিল? যেহেতু এটা একটা দূরত্ব, তো সেটার একক ছিল তোমার হচ্ছে মিটার। এবং সময়ে সময় একটা হচ্ছে মৌলিক রাশি, সেই মৌলিক রাশির একক কি ছিল? সেকেন্ড। তো যদি যারা যারা ম্যাথ পারো, যদি হচ্ছে তোমার নিচের অংশ উপরে চলে যায় তাহলে হচ্ছে এর এর পাওয়ারটা মাইনাস হয়ে যায়। তো এই অবস্থায় এর পাওয়ার কি আছে? এর পাওয়ার কিছু নাই, মানে এর মাথায় কি ওয়ান আছে। তো যখন এটা উপরে উঠে যাবে তখন এর পাওয়ারটা কি মাইনাস হয়ে যাবে। তো আমরা বেগের যে এককটা সেটা পেলাম হচ্ছে এম ইনভার্স ওয়ান, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার বেগের একক। তো একইভাবে বেগের মাত্রা আমরা কিভাবে নির্ণয় করতে পারি দেখো, তো আগের সংজ্ঞা থেকে আমরা লিখতে পারি যে বেগ বেগ ইকুয়ালস টু সরণ ডিভাইড বাই সময়। তো এখন আমরা দেখতে হবে যে হচ্ছে সরণকে আর ভাঙা যায় কিনা, এটি মৌলিক রাশি নাকি যৌগিক রাশি। তো সরণকে যেহেতু আর ভাঙা যায় না, এটা হচ্ছে মৌলিক রাশি। তো আমরা এখন সরাসরি সরণের মাত্রাটা লিখে ফেলবো। আমরা জানি যে সরণের মাত্রা এম, মানে সরণকে এম দ্বারা এম সরণকে এম দ্বারা প্রকাশ করা হয় মাত্রা হিসাবে, এবং সময়ের মাত্রা ছিল বড় হাতের টি, এবং মাত্রা সবসময় তোমার ইংলিশের ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করা হয়। তো সরণের মাত্রা লিখে ফেললাম, সময়ের মাত্রাটা লিখে ফেললাম। তো একইভাবে ম্যাথের তোমার পদ্ধতি অনুসারে যখন টি ভাগ অবস্থা থেকে গুণ অবস্থায় লিখবো তখন পাওয়ারটা কিভাবে মাইনাস হয়ে যাবে। তো একইভাবে বেগের মাত্রা হলো তোমার এম টি ইনভার্স। এখন আমরা চলো ত্বরণ, ত্বরণ আরেকটু তোমার হচ্ছে বড় রাশি। ত্বরণ আমরা ত্বরণের সাথে সরাসরি কার সম্পর্ক, বেগের সম্পর্ক। তো ত্বরণের ডেফিনেশনটা কি ছিল? তো প্রথমে তোমার মাত্রা নির্ণয় বা একক নির্ণয়ের জন্য প্রথমে তোমাকে ডেফিনেশন জানতে হবে বা কোনো একটা ইকুয়েশন থেকে জানতে হবে। তো পরবর্তীতে আমরা শিখবো যে কিভাবে ইকুয়েশন থেকে আমরা এটা নির্ণয় করতে পারি। আপাতত আজকে আমরা সংজ্ঞা থেকে শিখতেছি। তো সরণ ত্বরণের সংজ্ঞা ছিল যে হচ্ছে কোনো একটি নির্দিষ্ট দিকে বা বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে, ঠিক আছে? তো আমরা ত্বরণ ইকুয়ালস টু লিখতে পারি বেগ ডিভাইড বাই সময়। এখন বেগ কি একটা মৌলিক রাশি নাকি যৌগিক রাশি? বেগ অবশ্যই একটা যৌগিক রাশি, কারণ বেগকে আমরা ভাঙলে সরণ ডিভাইড বাই সময় পাই, ঠিক আছে না? তো এই কারণে আমরা হচ্ছে বেগের লিখে নিলাম যে সরণ ডিভাইড বাই সময়, আর এই সময়টা নিচে লিখে নিলাম। তো এখন ম্যাথের প্রসেস, এখন এখন পুরোটাই ম্যাথ, এখন আর এটা ফিজিক্সের মধ্যে পড়ে না। তো সরণ উপরে থাকলো আর সময়টা কি নিচে চলে আসবে, সরণ সময়টা নিচে চলে আসলো এবং এই সময় আর এই সময় গুণ হয়ে সময় স্কোয়ার। তো এখন আমরা সময়ের যেহেতু একক নির্ণয় করবো, তাহলে আমাদের সময় সব কিছু এই যতগুলো রাশি মৌলিক রাশি পেলাম সবগুলোর আমরা একক লিখে ফেলবো। তো সরণের একক লিখে ফেলো, সরণের একক হচ্ছে এম, সময়ের একক হচ্ছে সেকেন্ড, এবং সময়ের উপর স্কোয়ার থাকায় আমরা এস এর উপর স্কোয়ার লিখলাম। তো এখন ম্যাথের প্রসিডিউর অনুসারে কি হবে, ম্যাথের নিয়ম অনুসারে যদি পাওয়ার যদি ভাগ অবস্থায় থাকে এবং তার উপর পাওয়ার যদি টু থাকে, তাহলে যখন গুণ অবস্থায় যাবে তখন পাওয়ারটা কি হয়ে যাবে, ইনভার্স হয়ে যাবে, ঠিক আছে? তো এখন ত্বরণের একক কি হলো, এম এস ইনভার্স টু। একইভাবে আমরা ত্বরণের যেটা মাত্রা নির্ণয় করতে পারি, তাহলে এই এইটা এখানে সরাসরি লিখে নিলাম। লিখে নিয়ে আমরা এখন সব সবগুলো এখানে রাশি হচ্ছে এখন মৌলিক রাশি। এরপর সরণের আমরা মাত্রা লিখে ফেলবো এবং সময়ের মাত্রা লিখে ফেলবো। এরপর একইভাবে আমরা হচ্ছে এর মাত্রাটা পেলাম ত্বরণ equals to M T inverse two. তো একইভাবে তোমরা হচ্ছে এইভাবে যে কোনো রাশির মাত্রা এবং একক নির্ণয় করতে পারবা। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ইকুয়েশন থেকে ত্বরণ এবং বেগের মাত্রা এবং একক নির্ণয় করা সম্ভব। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।